এইরকম বিভিন্ন সমস্যা আছে বিভিন্ন দিক থেকে সমস্যা আছে জনগণের কল্যাণ চেয়েছেন কিন্তু কথাগুলি ভিত্তিক হিসাবে তবে খেয়াল রাখা ভালো বলা যেতে পারে এগুলি খেয়াল রাখা ভালো বলা যেতে পারে বংশের ক্ষেত্রে আরব আজমে আরব বিবাহ সাদির ক্ষেত্রে এইরকম সমস্যাগুলি হয় এমনি একই একই এলাকায় বিভিন্ন গোত্র রয়েছে বিভিন্ন বংশ রয়েছে এক এক বংশ এক এক সিনিয়র মনে করে যারা নিজেদেরকে সিনিয়র মনে করে ওই সিনিয়র বংশের মেয়ে এসে জুনিয়র বংশে এসে শান্তি পাবে না হবে কি হ্যাঁ তখন বেশি হবে স্বামী কেউ না মানতেই চাইবে না এরকমই শিক্ষা দীক্ষার ক্ষেত্রে উল্লেখ করেননি সে পেশাটা উল্লেখ করেছেন সচ্ছলতার কথা উল্লেখ করেছেন ফোকাহারা আর বংশ বংশের কথা উল্লেখ করেছেন কিন্তু শিক্ষার ক্ষেত্রে উল্লেখ করেননি এটাও জরুরি শিক্ষার ক্ষেত্রে একজন যদি মাদ্রাসা পড়া আলেম হয় আরবির মাসা আল্লাহ পারদর্শী আর আর একটা ছেলে আরবির আইনও জানে না ইংলিশে ও পারদর্শী ছেলে ইংলিশে একবারে পটু আর মেয়ে হচ্ছে আরবিতে দুইজনে বিবাহ দিলে খুব একটা শান্তি হবে না কফু না এদিকটা এটা শরীয়তের কফু ঠিক আছে দিন ঠিক আছে ও স্বাধীনতা ঠিক আছে ঠিক আছে দিনের ক্ষেত্রে কিন্তু শান্তিরিক্ত সমস্যা হবে অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে সমস্যা আছে লেখাপড়ার ক্ষেত্রে অনেক পার্থক্য লেখাপড়ার ক্ষেত্রে অনেক পার্থক্য একজন মলবি সাহেব মাদ্রাসা পড়া লোক কামেল পাস আর এম এ পাস কলেজে সহশিক্ষায় পড়েছে এম এ পাস মেয়েকে বিয়ে করে এসেছে তিন চার মাস পরে দেখা গেল যে মোটে টিকলো না এরকম এক ঘটনা আমাদের সামনে অনেক ঘটনা আছে ও মেয়ে বলে যে না না রাত বারোটার সময় বেরিয়ে যাবে শুভান রাত বারোটা রাত দশটার পরে আমাকে এই সৌদি আরবে চলতে ভয় লাগে হ্যাঁ কিন্তু অনেক মহিলা আছে রাত বারোটা চলাফেরা করছে করছে না করছে না বারোটা কি করে যে ট্যাক্সিতে লেমোজিনে ট্যাক্সিতে চেপে যাচ্ছে আমি মাঝে মাঝে দেখে মাথায় হাত দিয়ে আশ্চর্য আমি ওই সাহস হয়তো করবো না এক মহিলা একাই চাপছে সাহস দার পড়োয়া নেই বেপরোয়া রাতে এগারোটা বারোটার সময় যেখানে সেখানে কোথায় যাও চরিত্র যদি খারাপ নাও হয় তো বলছে যে আমি বান্ধবীর কাছে গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে যাব এই মৌলবি সাহেব মানুষ বিয়ে করে সেমে পাস হ্যাঁ মাস্টার ডিগ্রি করা মেয়ে শান্তি পাবে বিয়েটিকে নিয়ে এরকম বহু নজির আছে তাহলে এগুলি খেয়াল রাখা অবশ্যই ভালো এই রকমই একবার কোন এক সময় বললাম যে একটি এম বিবিএস ডাক্তার লেডি ডাক্তার মেয়ে আছে এম বিবিএস পাশ করা বা ডেন্টিস্ট কয়েকবার এরকম হয়েছে তো দিনী সামনে আলোচনা করলাম যে এইরকম মেয়ে আছে কোথাও যদি কেউ বিয়ে করতে চাও এরকম তো বিয়ে করতে চাও মানে ওই কাছাকাছি রকম কাছাকাছি মানের ছেলে আসতে হবে একটা ছেলে ক্লাস পাস বা টেন পাস এসে বলছে সে আমার সাথে বিয়ে না দিবেনা আশ্চর্য কি বলে বলেন দেখি হ্যাঁ আশ্চর্য বিবেক থাকা উচিত আপনার আপনি বিয়ে করে শান্তি পাবেন ম্যাট্রিক পাসের ডিগ্রিটা আপনার নেই ইংলিশে যদি একটা কথা বলে তো তর্জমা করতে পারবেন না আপনি আর এমবি বেশ ডাক্তার বিয়ে করবেন আপনি যদি সাইড এফেক্ট বলে তো এটাই বুঝেন না আপনি আর বিয়ে করবেন ডাক্তার কে আপনি আশ্চর্য কথা আপনার আশ্চর্য তো এগুলো খেয়াল রাখা জরুরি বিবাহের ক্ষেত্রে যারা বিবাহ দেবেন অভিভাবক মা বাপ বলছি এবং যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি সকলকে বলছি এগুলি খুব গুরুত্বপূর্ণ কথা শান্তি পাওয়ার ক্ষেত্রে কারণ বিবাহ আপনি শান্তির জন্য করছেন লেতাস কনু এলেই আল্লাহ বলছেন অমিন অমিন আয়াতে আনখালা আল্লা মিন আনফসেকুম আজওয়া যান লেতাস কনু এলাইহা আল্লাফাকে নিদর্শনাবলীর একটি হচ্ছে যে আনখালা কম মিন আনফসেকুম আজয়া তোমাদের মধ্য থেকেই তোমাদের জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন পুরুষের জন্য মেয়ে জোড়া আর মেয়ের জন্য পুরুষ জোড়া আল্লাহ সৃষ্টি জোড়া সৃষ্টি করেছেন কিসের জন্য লেতাস কনু এলেইহা যাতে করে সেখানে তার সাথে তার কাছে গিয়ে তুমি প্রশান্তি লাভ করতে পারো তোমার শান্তি শান্তি হাসিল হয় হবে পার্থক্য থাকলে কখনো পার্থক্য এইরকম পার্থক্যের সাথে শান্তি হবে না সুতরাং আকাশ ছোঁয়া স্বপ্ন দেখবেন না ওপর দিকে তাকাবেন না তারপর বিবাহ সাথীর ক্ষেত্রে আজকাল যৌতুক কেন দিতে হয় জানেন মূল কারণ যৌতুক দেওয়ার হচ্ছে নিজের হ্যাঁ সমতার খেয়াল না যে আমি যেই রকমের যোগ্যতা রাখি ওই রকমের পরিবারে আমার মেয়ের বিয়ে এটা চাই না দিকে যেতে আমার একটা ভালো ঘরে হ্যাঁ সার্ভিস যদি দিতে পারি একটা ইউরোপ আমেরিকায় থাকে পশ্চিমা দেশে থাকে অথবা গালফে থাকে আর ভালো টাকা পয়সা ইনকাম করে এইরকম ছেলে একটা ভালো বিজনেসম্যানের ছেলে ছেলেকে যদি আমার মেয়েটা দিতে পারি এইরকম ভাবে ওপরে এরোপ্লেন উড়ার মতো ওপর দিকে উঠতে চায় যার ফলে ওই ছেলে তখন বলে যে তাহলে আমাকে খরিদ কর আমাকে তাহলে খরিদ কর যৌতুক দিয়ে এই খরিদ কর তাই ছেলেকে কিন্তু যদি না ওই প্লেন ওড়ার মতো না প্লেন নামার মতো করে যদি আপনি যান আপনি যে যোগ্যতা রাখেন আর্থিক দিক থেকে সামাজিক দিক থেকে পারিবারিক দিক থেকে বংশীয় দিক থেকে এই সব দিক থেকে যে যোগ্যতা আপনার আছে তার চাইতে নিচের আপনার চাইতে গরিব আপনার পরিবারের চাইতে গরিব পরিবারে যদি আপনার মেয়েটাকে দেওয়ার চেষ্টা করেন তো আপনার করবে আপনার স্ত্রী ইজ্জত করবে আপনার মেয়েটারও ইজত সম্মান করবে দিয়েছে বিড়ি কোম্পানি বিড়ি কোম্পানি বুঝেন কত কোটি কোটি টাকা আরাম টাকা তাদের হারাম খাওয়া টাকা বিড়ি কোম্পানির ছেলের সাথে বিয়ে দিয়েছে বিয়ে দেওয়ার পরে মেয়ে মলবই সাহেবের মেয়ে মাদ্রাসা পড়া ছিল সেই মেয়ে এখন জেন্টস প্যান্ট পরে ঘুরে বেড়ায় আর তার সাথে কি পরে ওপরে যেটা টি টি শার্ট শার্ট বলে আর কি কি বিবাহর পরে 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 যে যে ওই না যে মেয়ে পক্ষ আবার যে ওদের ওখানে গিয়েছে ওদের এখানে বাড়ির লোকেরা সদস্যরা কেউ আপ্যায়ন করতে আসেনি সব চাকর নকর দাস দাসী দিয়ে তাদের আপ্যায়ন করিয়েছে শুনতে পেলাম অনেক ভালো ইজ্জত করেছে চা দিয়ে পাঠাচ্ছে কাজের মেয়ে দিয়ে কারণ জানছে যে এরা আমাদের কাজের মেয়ে যে যোগ্যতা রয়েছে বিড়ি কোম্পানি বাড়ি ওইরকম যোগ্যতা আর্থিক দিক থেকে যোগ্যতা এ মল তাদের আত্মীয় স্বজনদের সুতরাং কাজের মেয়ে দিয়ে তাদেরকে চা দিয়ে পাঠিয়েছে সত্য ঘটনা বলছি যার ফলে মেয়েকে যদি সুখে রাখতে হয় তাহলে আপনি আপনার সমান পরিবার অথবা তার নিচে তাদেরকে খুঁজবেন এবং দিনদার খুঁজবেন আল্লাহিরু খুঁজবেন তাহলে যৌতুক দেওয়া লাগবে না যৌতুক মুসলিম সমাজ থেকে হারামকে উঠানো সম্ভব হবে আর যখন ওপর দিকে যাওয়ার চেষ্টা করুন কখন উঠাইতে পারবেন আর উঠাইতে চান না আপনি টাকা পয়সা লাগো কিন্তু মেয়েটা সুখে থাকবে যদিও লাখ দুই লাখ টাকা লাগছে একটা হন্ডা দিতে হচ্ছে বা একটা কার দিতে হচ্ছে কিন্তু একটা এমবিবিএস ছেলে পাচ্ছি বা একটা ইঞ্জিনিয়ার পাচ্ছি বা একটা এই সেই পাচ্ছি একটা বিজনেসম্যান পাচ্ছি এই এই সব করছে আসলে মুসলিমরা হালাল হারামের কোনো পার্থক্য নেই এদের কাছে যার ফলে তাদের মেয়েরা শান্তি পায় না গত কয়েক মাস আগের খবর বাংলাদেশের যে কোন মন্ত্রীর বউ কে খুন করা হয়েছে খবর হ্যাঁ এমপি না এমপির ছেলে তো খুন করেছে মন্ত্রী ওকে শুধু প্রধানমন্ত্রী বললি তো হলে হ্যাঁ তুমি মন্ত্রী আজকে থেকে তাই না এমপি মানে মন্ত্রী মেয়ে ডাক্তার ওর অনেক গরিবের বাড়িতে গরিবের বাড়িতে যারা দিয়ে রেখেছে কিন্তু নিজের সমান পরিবারে আমি যেমন তেমন আমার আমার আত্মীয়রা ওইরকম স্তরের আত্মীয় তাদের মেয়েরা অনেক শান্তিতে আছে অনেক শান্তিতে সুখে আছে ইজ্জুত করছে তাদের শাশুড়ি ও ডাক্তার মেয়ে ডাক্তার এমপির ঘরে বিয়ে দিয়ে কি করেছে খুন করেছে তাই জি আর আত্মহত্যার ঘটনা তো মেলা ঘট কোন শান্তি নেই ভালো করে মন রাখবেন তো বলছিলাম যে এই বিষয়গুলির খেয়াল রাখবেন বিবাহ